এটা 75 টাকা কিনা, আপনার বিক্রি করবে 240 টাকা। চাকরিজীবী কিংবা মনে করেন স্টুডেন্ট যারা আছে, বেকারত্ব যারা আছে, বোঝা না থাকে, ফ্যামিলির বোঝা না থাকে, শীতের কিছু আইটেম আছে, নতুন আইটেম আছে। আমাদের এই পণ্যগুলা মুদি মাল এবং মনোহারি মাল, মনোহারি মালগুলো আপনি নিয়ে নিয়ে ব্যবসা করতে পারেন। মাত্র 60 টাকা মনে করেন প্যাকেট। পুরি চা পাতা, এই চা পাতাটা মাত্র 90 টাকা, 24 পিস, খুচরা বিক্রি উঠবে 240 টাকা। এই বাদামটা হলো মাত্র 95 টাকা, আপনার খুচরা বিক্রি হলো 200 টাকা। 160 টাকা কিনি, 480 টাকা বিক্রি। এগুলো হলো মাত্র 95 টাকা, আপনি দিতে পারবেন 150 টাকা, খুচরা আলাদা বেচবো 200 টাকা। আপনি যদি চান যে ভাই আপনি লটারি দিয়ে ব্যবসা করবেন, তাহলে আমার থেকে লটারিগুলো নিয়ে ব্যবসা করবেন। ওই যে গাড়িতে মাল উঠতেছে, ঠিক আছে, গাড়িতে মাল উঠতেছে, মানে বলটা আপনি কিনতে পারবেন 140 টাকা ডজন, আপনি দেন 220 টাকা দেন, খুচরা 30 টাকা করে 360 টাকা বেচবো। প্রাণ ললিপপ 20 টাকা কিনে আপনার 80 টাকা বিক্রি, 30 টাকা কিনে 100 টাকা বিক্রি। এখন চায়না কয়েল আছে, 30 টাকা কিনা 100 টাকা বিক্রি, 135 টাকা কিনা 420 টাকা, ধরেন আপনি 52 টাকা কিনা আপনি দিবেন 80 টাকা, খুচরা বিক্রি করবে 120 টাকা। আপনি 85 কিনি আপনি মনে করেন 160 টাকা দেন, খুচরা 30 টাকা করে 360 টাকা বেচবো। ফেদার আইটেম আছে আপনার 250 টাকা ডজন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা একেবারেই বেকার আছেন ভাই, বাংলাদেশে বেকারত্ব অনেক, প্রচুর পরিমাণে বেকার আছেন, এলাকায় বসে যদি আপনি কিছু একটা করতে চান বা আপনি যদি স্টুডেন্টও হন, চাকরিজীবী হন, আপনি কিন্তু আপনার চাকরির পাশাপাশি এ ধরনের কিছু প্রোডাক্ট নিয়ে আপনার নিজের এলাকায় দোকান ছাড়াই বিভিন্ন দোকানে সাপ্লাই দিয়ে যারা ব্যবসা করছেন, তারা একেবারেই চকবাজারের এই হোলসেলারের এই পয়েন্ট থেকে আপনি বিভিন্ন ধরনের মুদি মনোহরি পণ্য আপনি পাইকারি নিয়ে বিক্রি করতে পারেন। ভিউয়ার্স, এই প্রতিষ্ঠানের যিনি কর্ণধার আছে হুসাইন ভাই, আমরা ভাইয়ের সাথে কথা বলে বিস্তারিত জানবো। ভাই আসসালামু আলাইকুম।
জি আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
বলো ভাই।
ভাই সুবাইতা স্টোরের প্রোপাইটার আমাদের হুসাইন ভাই।
জি
তো ভাই আমাদের আপনি এই যে এই ব্যবসাগুলা, এই যে মুদি মনোহরি বা ফুড আইটেম, সারা বাংলাদেশে তো এই চকবাজার থেকে এই মালগুলি যায়, তাই না?
জি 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 চকবাজার থেকে যায়
যেখানে যেই সমস্ত দোকানেই পাওয়া যাক না কেন চকেরই মাল। তো বাংলাদেশে তো অনেক বেকার আছে ভাই, আপনার এখানে তো হিউজ পরিমাণে আইটেম আছে।
চকেরি মাল।
ধরেন একজন স্টুডেন্ট, চাকরিজীবী, তারা যদি ওই পেশার পাশাপাশি এই ধরনের একটা ব্যবসা করতে চায়, তাহলে কিভাবে কি শুরু করতে পারবে, কেমন পুঁজি লাগবে, কত টাকা প্রফিট হবে, একটু বিস্তারিত বলেন তো ভাই।
জি বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এই ভিডিওটা যাদের জন্য এখন বর্তমানে দিতেছি, কিংবা শীতের কিছু আইটেম আছে, নতুন আইটেম আছে, তাদের জন্য ভিডিওটা দিতেছি। তো পল্লব ভাই যেটা প্রশ্ন করছেন আমাকে, এই আইটেমগুলা মনে করেন আপনার যত চাকরিজীবী কিংবা মনে করেন স্টুডেন্ট যারা আছে, বেকারত্ব যারা আছে, বোঝা না থাকে, ফ্যামিলির বোঝা না থাকে, আপনারা মনে করেন ঢাকা চকবাজার আসেন, আইসা আমাদের এই পণ্যগুলা মুদি মাল এবং মনোহারি মাল, মনোহারি মালগুলো আপনি নিয়ে নিয়ে ব্যবসা করতে পারেন, ঠিক আছে। প্রথম স্টার্টিংয়ে আপনি আমার সাথে আসবেন, আইসা দেখা করবেন, কথাবার্তা বলবেন, ঠিক আছে। এরপরে আমার থেকে নিয়ে যাবেন। পরবর্তীতে আপনি যখন ফোনে মাল নেবেন, ফোনে মাল নিয়ে মনে করেন ব্যবসা করতে পারবেন। তো আমি আসলে আমার যে মুদি মাল, মনোহারি মাল থেকে মুদি মাল, সব আইটেমের মাল আমার কাছে আছে। তো আমি কিছু আইটেমের আপনাদেরকে ধারণা দিচ্ছি, যেহেতু আপনারা মনে করেন নতুন যারা উদ্যোক্তা, যে ব্যবসা করবেন, বেকার না থাকি যে ব্যবসা করবেন, আমি তাদের জন্য এই ভিডিওটা দিচ্ছি। তো যেমন মনে করেন আপনার এই যে মালগুলা, এগুলো হলো 50 পিসের দাম মাত্র 120 টাকা, 50 পিস 120 টাকা, 250 টাকা বিক্রি, ঠিক আছে। এরপর আপনার মনে করেন অনেক মাল আছে, এই তেঁতুল আইটেম আছে, টেস্টি সাই সল্ট আছে, এটা কার্টনে কার্টন বিক্রি হয় এই মালটা। মনে করেন 20 টাকা দামের, 10 টাকা দামের, 5 টাকা দামের। এটা 20 টাকা দামেরটা হলো আপনার কার্টন হলো 4430 টাকা, আর 10 টাকা দামেরটা হলো 2230 টাকা, ঠিক আছে। তো 111 টাকার মতো পড়ে 10 টাকা দামেরটা, আর 20 টাকা দামেরটা প্রায় 200 কত টাকা পড়ে। তো এগুলো কার্টন আমরা আসলে কার্টন বিক্রি করি তো প্রত্যেকটি দোকান, মানে একটা পাইকারি দোকান যদি আপনি এক এক দোকানদার যদি এক প্যাকেট নেয়, দৈনিক আপনি 50টা দোকান ঘুরেন, 20টা দোকান কি আপনার থেকে মাল নিবে না? অবশ্যই নিবে। তো আমি যারা আছেন তারা বেকার না থাকি আমার কাছে যোগাযোগ করেন, ব্যবসা ইনশাল্লাহ ভালো লাভ করতে পারবেন। এরপরে এই যে তেঁতুল, এটা হলো আপনার 60 টাকা প্যাকেট, খুচরা বিক্রি হলো 120 টাকা, ঠিক আছে। আপনার মাত্র 60 টাকা কিনা, আপনি 80 টাকা দিলেন, ওনারা বিক্রি করলে 120 টাকা, ঠিক আছে। এই প্রেমের কিন্তু আমার কাছে ইউজ পরিমাণ কালেকশন আছে, প্রেমের বড়ই আছে, অনেক আইটেম আছে আমার কাছে, কথা কিছু বুঝছেন ভাই? এরপরে মনে করেন এই যে আরও আইটেম আছে, তেঁতুল আইটেম আমার কাছে হিউজ পরিমাণ আইটেম আছে, এগুলো সব 60 টাকা, মাত্র 60 টাকা মনে করেন প্যাকেট, ঠিক আছে। এরপর মনে করেন আপনার শাহি মশলা, এই শাহি মশলাটা হলো আপনার মনে করেন 850 টাকা কার্টন, ঠিক আছে নি? 850 টাকা কার্টন, 42 টাকার মতো পড়ে, 3 ডজন 36 পিস, 180 টাকা খুচরা লাগবে বিক্রি, ঠিক আছে। তো যারা আসলে আমার থেকে নেবেন তারা 42 টাকা করে নেবেন, আপনি দিবেন হলো 130 টাকা, খুচরা আলাদা বেচবে হলো 180 টাকা, ঠিক আছে। এভাবে আপনারা ব্যবসা করতে পারবেন। এরপর আপনার চা পাতা আছে, মির্জাপুরের চা পাতা, এই চা পাতাটা হলো মাত্র 90 টাকা, 24 পিস, খুচরা বিক্রি উঠবে 240 টাকা। আপনি 130 টাকা দেন, 160 টাকা দেন, খুচরা বিক্রি উঠবে 240 টাকা। কথা বুঝছেন? আমার কাছে ইউজ পরিমাণে মনে করেন এই যে খেলনা আইটেমগুলো আছে, এই যে আরেকটা খেলনা আছে সন্দেশ, এগুলো হলো বাচ্চাদের আইটেম। বাচ্চারা মনে করেন 5 টাকা করে খুচরা বিক্রি কিনবে, আর দোকানদারে কিনে পড়বে 2 টাকা। মানে আমার থেকে নিবে হলে আপনার 150 টাকা, হ্যাঁ, কিংবা 160 টাকা নিবে, আর দিবে হলো কত? 180 টাকা, খুচরা বিক্রি 300 টাকা। কথা কিছু বুঝছেন পল্লব ভাই? এইসব আইটেম নিয়ে ব্যবসা করলে, এই যে আমসত্তা, এই মালটা মনে করেন 140 টাকা, 60 পিসের দাম 300 টাকা বিক্রি, ঠিক আছে? 140 কিনা 300 বিক্রি, তাহলে চিন্তা করেন কত বিক্রি লাভ হয়, 5 টাকা করে খুচরা বিক্রি।
যে কোনো 2-4টা আইটেম নিয়ে বিক্রি করলেই হয়ে যায়।
হ্যাঁ, না আরেকটা জিনিস আমি আরেকটা পল্লবের কথাটা বলি, মনে করেন আমি যেরকম কয়েকটা আইটেম নিয়ে ব্যবসা করি, একটা না একটা কাস্টমার নিতেছে, তো এরকম যদি মনে করেন প্রত্যেকটি কাস্টমার পাইকারিভাবে যদি সব আইটেম মিলে নেয়, তাহলে একটা দোকানে গেলে একটা না একটা চলবই, ঠিক আছে নি? একটা না একটা চলবই। তো আমি মনে করি আপনারা আইসেন, আসলে ইনশাল্লাহ আপনাদেরকে সর্বোচ্চ সার্ভিস দেওয়া হইব। এরপরে শাহির অনেকটি আইটেম, তার 4-5টা আইটেম শাহি কোম্পানির। এই যে মনে করেন শাহি আপনার সস, এটা হলো 1500 টাকা কার্টন, শাহি সস হলো কত? 1500 টাকা কার্টন। এরপরে ভাই আরও মাল আছে আমার কাছে, ইউজ পরিমাণ মাল আছে। এই যে মনে করেন বাদাম, এই বাদামটা হলো মাত্র 95 টাকা, আপনার খুচরা বিক্রি হলো 200 টাকা, পাইকারি যারা দিবে তারা বিক্রি করে বলে 150 টাকা। এরপরে যে মনে করেন এই মালটা আছে, এই মালটা মাত্র হলো আপনার মনে করেন 90 টাকা, পাইকারি যারা দিবে তারা দিবে 150 টাকা, খুচরা আলার বেচবো 200 টাকা, 5 টাকা পিস। আর এটার মধ্যে অবশ্যই মেয়াদ আছে ভাইয়া, এটার মধ্যে অবশ্যই মেয়াদ আছে। আপনারা যারা নেবেন অবশ্যই আমার থেকে ভালো মালগুলো নেবেন। আর এগুলা মেয়াদ বলতে আমাদের এগুলো খুব ইউজ পরিমাণে চলে, ঠিক আছে নি? মেয়াদ 100% থাকে, কথা কিছু বুঝছেন? এরপর আপনি মনে করেন এই রেজার আইটেম, এই রেজারটা এখন বর্তমান আমি রেট দিচ্ছি হলো 160 টাকা, মানে খুচরা বিক্রি হলো 480 টাকা।
480।
হ্যাঁ, 160 টাকা কিনি, 480 টাকা বিক্রি। আপনি 240 টাকা দেন, 350 টাকা দেন, ঠিক আছে না? তো আমি আসলে অনেক অনেক আমার কাছে অনেক আইটেম আছে, যেমন নাড়ু আইটেম আছে, নাড়ু আইটেম শীতের মাল, সাদা আছে, কালারিং আছে, স্ট্রবেরি আছে, কমলা আছে, এগুলো হলো মাত্র 95 টাকা। আপনি দিতে পারবেন 150 টাকা, খুচরা আলার বেচবো 200 টাকা, ঠিক আছে? আমার কাছে আপনার লটারি কিছু আইটেম আছে ভাই, বিশ্বাস করবেন না, লটারি নাইলে আমার কাছে 15-20টা আইটেম আছে। আপনি যদি চান যে ভাই আপনি লটারি দিয়ে ব্যবসা করবেন, তাহলে আমার থেকে লটারিগুলো নিয়ে ব্যবসা করবেন। এবার আমি বলি লাভজনক ব্যবসা আমি দেখাই দিই। এটা আমার আসলে আমার এটা চাবাবাজ না, এটা বাস্তব। আপনি যখন আমার কাছে আসবেন তখন আপনি নিজে বুঝতে পারবেন। এই যে এই মালটা হলো 75 পিস লটারি, 75 পিস লটারি আপনি কিনতেছেন 150 টাকা, ঠিক আছে? আপনি 250 টাকা দেন, খুচরা আলার বিক্রি করবো 5 টাকা করি, বসে বসে বিক্রি করবো, সব প্রাইস আছে। 5 টাকা করে মনে করেন 375 টাকা বিক্রি করবে। তাহলে আপনি কিনতেছেন কত? 150, আপনি দিতেছেন 250 টাকা, খুচরা বিক্রি বেচতেছে 375 টাকা। এরপর আমার কাছে ইউজ করে মানে আরও আইটেম আছে, মনে করেন ফ্যান আইটেম আছে, ঘড়ি আইটেম আছে, ঠিক আছে?
এই মালটা আপনি মনে করেন আপনার 250 টাকা কিনা, হ্যাঁ, আপনি বিক্রি করবেন 1000 টাকা, তাহলে আপনার কত লাভ?
খুচরা কত বিক্রি আসবে?
5 টাকা করি 1000 টাকা বিক্রি উঠবে, ঠিক আছে।
1000 বিক্রি আসবে। আচ্ছা,
হ্যাঁ, এই মালগুলো নিয়ে আপনারা ব্যবসা করতে পারেন। আরও আমার কাছে মনে করেন হিউজ পরিমাণে এই যে বড় হেলিকপ্টার, এই মালটা হলো আপনার 950 টাকা। এই ঘড়িটা তো ঘড়ি, এটা হলো আপনার 900 টাকা, 950 টাকা। আপনার বিক্রি উঠবে মনে করেন 5 টাকা করে কত? 2500 টাকা, 1 টাকা কম উঠবে না।
আচ্ছা, ওকে,
এবার আসেন যে অনেকজন মনে করেন যে ভাই এটা ভুয়া, এটা মানে বোকাস কিবা এটা প্রাইস নাই। আমি বলবো এটা ভুল। সর্বনিম্ন আপনার স্টিকার আছে, এখানে স্টিকার আছে, কিছু না কিছু পাবেই।
কিছু না কিছু পাবেই। আচ্ছা
মানে একবারে যে 5 টাকা করে কিনা যে একদম মানে কিছুই পাইবো না, না, কিছু না কিছু পাবেই, ঠিক আছে।
আচ্ছা,
এরপরে মনে করেন এই যে লটারি দেখেন, এটা হলো 310 টাকা, 5টা গড়ি। গড়িগুলো কিন্তু ভাই চলে, গড়িগুলো কিন্তু চলে, হ্যাঁ চায়না গড়িগুলো চলে।
তাই না? আচ্ছা,
310 টাকা আপনার বিক্রি উঠবে মনে করেন 5 টাকা করে কত? 130 পিস 600 টাকা না, 600 টাকা বিক্রি উঠবে। তা আমরা 300 টাকা, আপনার 400 টাকা দেন, 350 টাকা দেন, এভাবে সেল করতে পারবেন। কথা কিছু বুঝছেন ভাই? তো আল্লাহর রহমতে আমার কাছে যেসব আইটেম আছে, এই যে মনে করেন আপনার তিল আইটেম, এই যে তিল আইটেম, এটা মাত্র 85 টাকা। পাইকারি আমার থেকে নিবে, তারা 85 করে নিবে, নিয়ে মনে করেন 150 টাকা দিবে, খুচরালা 200 টাকা বিক্রি করবে, ঠিক আছে, খুচরালা 200 টাকা বিক্রি করে। তো এই যে এগুলা নিয়ে ব্যবসা করতে পারেন আপনার। আমার কাছে আল্লাহর রহমতে আরও আইটেম আছে, মনে করেন এই যে আচারটা, এটা যদি আপনি 95 করে কিনেন, খুচরালার 5 টাকা করে 200 টাকা বিক্রি করবে। আপনি কিনে কত? মাত্র 95 টাকা। তো আপনি যখন মালটা নিবেন 95 কিনা, আপনি 10টা টাকা খরচ পালান, তাহলে আপনার কত পড়তেছে? 105। তার মানে আপনি 150 দিলে কি 45 টাকা থাকতেছে। আর খুচরা লাভ হবে কত? 200 টাকা বেচলে 50 টাকা লাভ, ঠিক আছে। এরপরে ভাই এই কস্টিপ আছে, আমার ওই যে গাড়িতে মাল উঠতেছে, ঠিক আছে, গাড়িতে মাল উঠতেছে, মনে করেন এটা একটু আগেও একটা সাদাতপুরে একটা কাস্টমার আছে, সাদাতপুরে কাস্টমার আছে, উনার অনেক মাল উঠতেছে, উনি আমার মানে বন্ধু মানুষ, পরিচিত মানুষ, ঠিক আছে নি? তো আপনারা এসে আমার থেকে ব্যবসা করতে পারেন। আবার এই যে মনে করেন, হ্যাঁ, এই যে মনে করেন জগ ললিপপ আছে, বল আছে, এই বলটা আপনি কিনতে পারবেন 140 টাকা ডজন।
বলটা বলা হয়নি, বল।
আপনি দেন 220 টাকা দেন, খুচরা 30 টাকা করে 360 টাকা বেচবো, ঠিক আছে।
ওকে,
এই জগ, এটা হলো প্রাণ ললিপপ, ঠিক আছে নি? এই ললিপপটা আপনি কিনে কত? মাত্র 265 টাকা। আপনি দিবেন 350 টাকা, খুচরা বিক্রি করবে 500 টাকা। তাহলে আপনি 5 টাকা করে কত থাকতেছে? 500 টাকা বিক্রি উঠবে। এই জগটা কিন্তু আপনি ফ্রি পাইতেছেন। যারা খুচরা বিক্রি করবে তারা এই জগটা ফ্রি পাবে। এই জগটা কিন্তু আরএফএল কোম্পানির, ঠিক আছে। অতএব আপনারা আমার থেকে নিয়ে ব্যবসা করলে ইনশাল্লাহ লাভবান হইবেন। এবার আসেন আমি কিছু আপনাদেরকে আইটেম দেখাই।
এই যে কয়েল আইটেম, ঠিক আছে, কয়েল আইটেম আছে, তেলাপোকা আইটেম আছে। এই যে আমি ফার্স্ট টাইম আপনাদের দেখাচ্ছি, এটা হলো আপনার তেলাপোকার আইটেম, ঠিক আছে। এটা আপনারা আসলে আমি আপনাদেরকে রেট দিব। তারপরে এই যে এই ইয়ের আছে ইঁদুর, চার পোকা, তেলাপোকা, পিঁপড়া, এগুলার বাসে যারা আপনার কষ্ট করতেছেন তারা এগুলো নিয়ে নিয়ে ব্যবসা করতে পারবেন। 20 টাকা কিনে আপনার 80 টাকা বিক্রি, ঠিক আছে।
আচ্ছা, 20 টাকায় কিনে 80 টাকা বিক্রি। হ্যাঁ
হ্যাঁ, 20 টাকা কিনে 80 টাকা বিক্রি, 30 টাকা কিনে 100 টাকা বিক্রি।
হ্যাঁ,
এই কয়েলটা ড্রাগন চায়না কয়েল আছে, 30 টাকা কিনা 100 টাকা বিক্রি, ঠিক আছে। তারপরে এরপর আপনার অনেক আমার কাছে ভাই কি বলবো, অনেক ইউজ পরিমাণ আইটেম আছে। এই যে মনে এই মালগুলা আপনি মনে করেন 130 টাকা নেন, 130 টাকা কিনে 250 টাকা বিক্রি, 130 কিনে 250 বিক্রি। আপনি 180 টাকা দেন, সমস্যা নাই, ঠিক আছে নি। এই 5 টাকা করে খুচরা আলার বিক্রি করে। বাইরে বলবো আলহামদুলিল্লাহ আমার কাছে ইউজ পরিমাণ আইটেম আছে। মনে করেন যারা উদ্যোগ ব্যবসা করবে তারা আমাদের থেকে নিয়ে, এই যে এখন বর্তমানে তেল আছে, তেল কিন্তু শীতে খুবই বেশি চলে। এই তেলটা আপনার কিনে কত? 135 টাকা। আপনি দিবেন কত? খুচরা বিক্রি করবে 35 টাকা। আপনি কিনবেন 135, আপনি দিবেন 180 কিংবা 220। খুচরা 35 টাকা করে 420 টাকা বিক্রি করবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এটার মধ্যে 200 মিলি আছে, 80 মিলি আছে, 65 মিলি আছে। অতএব আপনারা যারা আসছেন, যারা নতুন উদ্যোক্তা, যারা ব্যবসা করবেন, তারা ইনশাল্লাহ আসবেন। 135 টাকা কিনা 420 টাকা বিক্রি, খুচরা বিক্রি 35 টাকা, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, ওকে।
এরপর আপনার মনে করেন অনেক আইটেম আছে, এই যে ডেয়ারি মিল্ক আইটেম আছে, এটা মনে করেন 92 টাকা কিনা, ঠিক আছে। খুচরা বিক্রি 240 টাকা বড়টা।
এটা কি বড়টা? আচ্ছা,
হ্যাঁ, এটা হলো 10 টাকা দামের। আপনার কিনা কত? 92 টাকা। আপনি দিবেন 160, খুচরা বিক্রি করবে 240 টাকা। এরপর ছোটো আইটেম আছে, এটা আপনি মনে করেন আপনার 52 টাকা কিনা, আপনি দিবেন 80 টাকা, খুচরা বিক্রি করবে 120 টাকা। এটার মধ্যে 2-3 পদের আছে, 2-3 কোয়ালিটি আছে। আপনারা যারা নেবেন তারা অবশ্যই আপনাদের আমার সাথে ই করবেন। 75 টাকা কিনা আপনার বিক্রি করবে 240 টাকা, মাত্র 75 কিনা 240 টাকা।
হ্যাঁ,
এরপরে এটা আছে 150 টাকা কিনা 240, 360 টাকা বিক্রি। এগুলো A1 company, অনেক ভালো মাল, কথা বুঝছেন।
আচ্ছা,
A1 কোম্পানির আমার সব আইটেম আছে। আপনারা যারা মাল নেবেন A1 কোম্পানির মাল নেবেন, অবশ্যই এটা জং ধরবে না, মাল ভালো। যদি বলেন যে ভাই আমি মাজুনি দিয়ে ব্যবসা করব কিংবা সুপারগুলো দিয়ে ব্যবসা করবেন, তারা আমার সাথে যোগাযোগ করবেন। যেমন এই যে সুপারগুলো, এই মালটা হচ্ছে আপনার 68 টাকা পাতা, আপনি যদি পাইকারি 150 টাকা দেন, খুচরা লাল বিক্রি করবে 240 টাকা। এরপরে কালো সুপারগুলো মাত্র 85 টাকা, কার্টন হচ্ছে 2040 টাকা। আপনি 85 কিনি আপনি মনে করেন 160 টাকা দেন, খুচরা 30 টাকা করে 360 টাকা বেচবো। এরপর আরেকটা মাল আছে সুপারগুলো, এটা হলো 60 টাকা পাতা, আপনি দিবেন 150 টাকা, খুচরা 20 টাকা করে 240 টাকা বিক্রি করবে, ঠিক আছে। পরে মনে করেন আপনার বেলুন আইটেম আছে ভাই, এই বেলুন আইটেম আছে, এটা হলো মাত্র 72 টাকা কিনা, আপনার খুচরা বিক্রি উঠবো 200 টাকা, 100 পিস থাকে। এরপরে হলে এটা হলো আপনার 45 টাকা কিনা, খুচরা বিক্রি হলো 100 টাকা, 5 টাকা করি, ঠিক আছে নি। যারা আমার কাছে আসবেন তারা এগুলা এক এক বস্তা থাকে 600 পিস, এটা এক এক বস্তা থাকে হলো 500 পিস, 500 পাতা। যদি বেলুন নিয়ে ব্যবসা করেন তাও করতে পারবেন। এরপরে ভাই কটন বাড আছে, আপনার মাত্র 45 টাকা কিনা, আপনার খুচরা বিক্রি হলো এই 10 টাকা করে 120 টাকা কিংবা 15 টাকা করে বিক্রি করতে পারবেন। এটা অনেক বড় মাল ভাই, এটা অনেক বড় মাল, আপনারা যারা নেবেন তারা এগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন। এরপরে আছে শীতের আইটেম আছে, ফেদার আইটেম আছে আপনার 250 টাকা ডজন, 120 টাকা ডজন, 180 টাকা ডজন। যারা নেবেন আমার থেকে ফেদার আইটেমও নিতে পারবেন শীত উপলক্ষে। আমি আপনাদেরকে প্লাস্টিক এখন যে কোনো জায়গায় আপনার ফেদার আইটেম চলে, এই ডজন এটা প্লাস্টিক আইটেম 250 টাকা ডজন, 20 টাকা পিস পড়ে, খুচরা বিক্রি 50 টাকা 60 টাকা পড়ে, ঠিক আছে নি। তো এই যে আমার এই আইটেমগুলো মনে করেন আমার যারা আছে মনে করেন আপনারা নিয়ে ব্যবসা করতে পারবেন। আমার সাথে আমার ভাই এই যে উনি শাহজাদপুর থেকে আসছে।
ভাই কোথা থেকে আসছেন? শাহজাদপুর, সিরাজগঞ্জ শাহজাদপুর। মাল নিলেন? কি মাল নিলেন? এই যেগুলো আপনার মাল? আচ্ছা, কিভাবে আসছেন আপনি এখানে ভাইয়া? ভিডিও দেখে। তো এখানে ভিডিওর মধ্যে যে রেট বলা হয় সেই রেটেই কি মাল পাইছেন? কম বেশি হয়নি? তো যারা ব্যবসা করতে চায়, যে সমস্ত বেকার স্টুডেন্টরা আছে, তারা কি এই শোরুমে আসতে পারে? আর অনলাইনের মাধ্যমে যদি নিতে চায় তাহলে কি নিতে পারবে? আচ্ছা, তাহলে আপনি অন্য অন্য যারা বেকার আছে তাদেরকে বলতে চান যে এই ব্যবসাটি করার জন্য, এটা কেমন লাভজনক ব্যবসা ভাই? তাই না? আচ্ছা, ওকে, thank you, ভালো থাকবেন।
তো আমি আসলে আপনাদেরকে আমার যে পরিমাণে মনে করেন কিছু আবার ব্রাশ আইটেম আছে, ব্রাশ আইটেম আছে মনে করেন ইউজ পরিমাণ ব্রাশ আছে। এই যে ব্রাশটা আমার কাছে আপনার মনারি আইটেম থেকে, মুদি মাল থেকে, ব্রাশ আইটেম থেকে সব মাল আছে। এই যে ব্রাশ, এটা হলো 102 টাকা, এটা হলো বাচ্চাদের, এটার মধ্যে কিন্তু আবার 12 পিস, খুচরা বিক্রি উঠবে আপনার 240 টাকা।
কয় পিস আছে? আচ্ছা,
আপনি কিনতেছেন কত? 102, খুচরা বিক্রি 240। তো এটার মধ্যে ছোট এবং বড় আছে, দোনোটাই একই রেট, ঠিক আছে। এরপর আপনার সেন্সিটিভ ব্রাশ আছে, এটা হলো 115 টাকা, খুচরা বিক্রি 240 টাকা, ঠিক আছে। এরপর আপনার এটা হলো 175 টাকা, খুচরা বিক্রি হলো 360 টাকা, 12 পিস আছে, এটা কাটানো থাকে 24 পিস থাকে। আমার কাছে আপনার ইউজ পরিমাণ আইটেম আছে, দামি আছে, কম দামা আছে, এগুলো নিয়ে আপনারা ব্যবসা করতে পারেন।
এই যে এই মালটা আছে 320 টাকা, আপনার খুচরা বিক্রি হলে মনে করেন 600 টাকা, 320 টাকা কিনি 600 টাকা বিক্রি। তাহলে আলহামদুলিল্লাহ আপনারা যদি ব্যবসা নিয়ে এই ব্রাশ নিয়েও ব্যবসা করেন, আপনারা ব্যবসা করতে পারবেন। আর আপনারা অবশ্যই আমি আপনাদেরকে বলবো যে আপনারা বেকার না থাকি আপনারা ঢাকা চক বাজার, আমার দোকান হচ্ছে ঢাকা চক বাজার, বেগম বাজার 2/1 সুবাইতে স্টোর, ঠিক আছে। আপনারা আমার স্ক্রিনে নাম্বার থাকবে, আপনারা এসে আমাকে ফোন দিবেন। অবশ্যই আপনারা ব্যবসা করেন, বেকার থাকিয়েন না। আমি নিজেও আসলে একটা মনে করেন কষ্ট করি এই লাইনে আমি নিজে একটা মানুষ হয়েছি। আমি মনে করেন আমিও চাকরি করছি কিংবা এখন আল্লাহর রহমতে আজকে 10 বছর আমি ব্যবসা করতেছি। আপনারা বসে থাকেন না, ফ্যামিলির বোঝা হয়েন না। আমি মনে করি ভাই হিসাবে আপনারা ব্যবসা করেন, ইনশাল্লাহ আয় উন্নতি করতে পারবেন। এই বলে আমি আমার বক্তব্য ঈদ শেষ করলাম। সালামু আলাইকুম।